ওয়াও, কত সুন্দর নেচার, কত সুন্দর বিউটি। এই জায়গার ভিতরে দেখতেই পাচ্ছেন আমি আসলাম ঘুরতে। দেখি এদিকে নাকি আপনার এমন একটা জায়গা, এই জায়গা নাকি মানুষ আসলে নাকি বের হতে পারে না। তো আমি মানুষের কাছে শুনছি, শোনার পর তারপর আমার ভিতরে একটা কিউরিওসিটি জাগলো, না আমার এই জায়গাটা একবার যাওয়া উচিত। তারপর আসলাম, দেখি যদি রাস্তাঘাটে কেউ থাকে দেখি তাদেরকেও আমি হেল্প করতে পারি কিনা। বুঝলাম না এখানে দুইটা বাচ্চা বসে আছে কেন, যাই তো ওদের কাছে গিয়ে দেখি তো। এই ছেলেরা, তোমরা কান্না করতেছো কেন? কি হয়েছে তোমরা? এই তোমরা দুজন এখানে কান্না করতেছো কেন?
আমরা কান্না করতেছি কেন?
হ্যাঁ,
আমরা কই জানি এসে বলে গেছি, আর বাড়ি খুঁজে পাই না। এদিকে টাকা পয়সাও নাই কিছু খামো,
বাড়ি ঘরও পাইতেছো না, টাকা পয়সাও নাই, খুঁজেও পাইতেছো না, কোন জায়গায় আসছো?
না ভাই, দুই দিন ধরে না খাই আছি ভাই।
দুই দিন ধরে না খেয়ে আসছো?
হ্যাঁ ভাই।
জায়গা পাইছিনি না, কই জানি কে জানি আইনা সাইডে দিয়ে গেছে না।
কে জানে এসে ছেড়ে দিয়ে গেছে তোমাদেরকে।
হ্যাঁ ভাই।
দেখতেই পেলেন আমি একটা জায়গায় আসছি বাইক নিয়ে, দেখেন আমার বাইক এখানে, এরা এখানে। তো আমি আপনাদেরকে দেখাই, এই যে আমি এখানে বসে আছি, এরা কান্না করতেছে। তারপর আমি বুঝলাম না যে এরা কেন কান্না করতেছে। এই যে এরা এখানে, এই দেখেন, এই যে আমিও এখানে, এরা কান্না করতেছে, কি জন্য কান্না করতেছে এটাও বুঝতেছি না। তো এখন তোমাদেরকে আমি কিভাবে সাহায্য করতে পারি? তোমাদের কয়দিন ধরে তোমরা না খেয়ে আসো?
ভাই আমরা দুদিন ধরে না খেয়েছি।
হুম, আচ্ছা, তো দাঁড়াও, ক্যামেরাটা ধরো ভাইয়ের কাছে, ভাইয়ের পকেটে ধরো, ভাই তোমাদের কিছু টাকা দিই, তোমরা খাবার খাইবা, আর তোমাদের বাড়ির ঠিকানা মতো আমি বাইক দিয়ে পাঠিয়ে দেবো। ধরো ধরো, হুম, ক্যামেরাটা ধরো ভাই, তোমাদের কিছু টাকা দিই।
ভাই এটা কি আইফোন মোবাইল?
দর্শকদের দেখাও, দর্শকদের দেখাও কত টাকা দিচ্ছি। এই ধরো, এই এই পাঁচশো টাকা তোমার, দেখাও, ধরো এই ক্যামেরার সামনে আসো, তোমাকে যে আমি টাকাটা দিচ্ছি ক্যামেরার সামনে আসো, দেখো। হ্যাঁ, এই পাঁচশো টাকা তোমার। হ্যাঁ, তুমি খুশি? এবার তুমি তুমি ক্যামেরাটা ধরো, এবার তুমি ধরো, পিছে যাও, দেখাও, হেরে পাঁচশো টাকা দিতেছি, পিছে যাও, পিছে যাও, দেখাও, এই হেরে পাঁচশো টাকা দিলাম।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, ক্যামেরা আসছে, পুরো ছবি আসছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তোমরা দুইজনে এবার দাঁড়াও, তোমরা দুইজনে দাঁড়াও, তোমরা দুইজনে যে পাইছো টাকা দেখছো, এক হাজার টাকা যে পাইছো, দেখাও দর্শকদের।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই। হ্যাঁ
হ্যাঁ, তার মানে কি মানবতার ফেরিওয়ালা আমি তোমাদেরকে কত টাকা দিলাম, আমার কাছে আসো বলো।
আমরা এখন কিছু খেতে পারবো?
ভাই, এই যে পাঁচশো করে এক হাজার টাকা দিয়েছেন দুজনকে।
হুম, তো সবাইকে বলে দিবা। হ্যাঁ, আর তোমাদের খাবারের ব্যবস্থাও করে দিলাম।
আচ্ছা।
ওকে, চলে যাও বাসায়।
আচ্ছা ভাই।
ঠিক আছে গাইজ, দেখতেই পেলেন এভাবে আমি মানবতার ফেরিওয়ালা মানুষের সাহায্য করি। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন।